সময় বার্তা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগতম। দেশের বাজারে চতুর্থ ধাপে আবার বাড়ল সোনার দাম। গত শনিবার অর্থাৎ 11 মে সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। নতুন দাম 12 মে রবিবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হবে। তো চলুন দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে সোনার দাম। নতুন দাম অনুযায়ী হলমার্কযুক্ত 22 ক্যারেট 1 ভরি সোনায় 1832 টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে 1,17,282 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটে ভরি প্রতি দাম বাড়ানো হয়েছে 1750 টাকা। এতে করে হলমার্কযুক্ত 21 ক্যারেট 1 ভরি সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে 1,11,951 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটে ভরি প্রতি 1505 টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে 95,960 টাকা এবং সনাতন পদ্ধতিতে দাম বাড়ানো হয়েছে 1249 টাকা। এখন থেকে সনাতন পদ্ধতিতে 1 ভরি সোনার গহনা কিনতে আপনাকে গুনতে হবে 79,339 টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে 6 আনা সোনার দাম কত চলছে। হলমার্কযুক্ত 22 ক্যারেট 6 আনা সোনার দাম 43,981 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট 6 আনা সোনার দাম 41,980 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 6 আনা সোনার দাম রয়েছে 35,985 টাকা এবং সনাতন পদ্ধতিতে 6 আনা সোনার দাম রয়েছে 29,752 টাকা। সোনার দাম বারবার পরিবর্তন হলেও অপরিবর্তিত রাখা হয়েছে রূপার দাম। দেশের বাজারে হলমার্কযুক্ত 22 ক্যারেট 1 ভরি রূপার দাম রয়েছে 2100 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 1 ভরি রূপার দাম রয়েছে 2006 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট 1 ভরি রূপার দাম রয়েছে 1715 টাকা এবং সনাতন পদ্ধতিতে 1 ভরি রূপার দাম রয়েছে 1283 টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, কারণ এরকম অনেক গুরুত্বপূর্ণ খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। সবশেষে সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।